ভাই আমারে ধইরেন না ভাই, আমি আমি বাচ্চা মানুষ, আমি খুব কষ্টে বাইক চালায়া বের হইছি রাস্তায়, ধইরেন না ভাই, বাইচা গেলাম। তিনশো ফিট রোডটা বড়, ও শিট, আমার রানিং ক্যামেরাতে লাইট জ্বলে উঠছে। যাক, তিনশো ফিট রোডটা বরাবরই আমার অনেক বেশি পছন্দ। আর সামনে দেখা যাচ্ছে একটু জ্যাম লাগে আছে, আল্লাহ জানে কিসের জ্যাম, যেখানে তিনশো ফিট রোডে কোনো জ্যামই থাকে না। বাট আমি বলছিলাম আমার ভিডিওতে এর আগের বার মেবি যে তিনশো ফিটে এখন ঈদের জন্য হচ্ছে চেকপোস্ট বসানো হয়েছে, যে বাইকাররা অনেক বেশি টানাটানি করে, অ্যান্ড এই জন্য চেকপোস্ট থাকলে মানুষ টানাটানি একটু কম করতে পারবে, এই জন্য চেকপোস্ট বসাইছে। আর এখনো জানি না কি হবে, আজকে তো মনে হচ্ছে मैं তো গায়া, কারণ আমি আমার পেপারস আনতে ভুলে গেছি। আসলে আমার ব্যাগ চেঞ্জ হলে না, আমি আসলে আমার ওই ব্যাগ থেকে এই ব্যাগে ফোন আর টাকা ছাড়া কোনো কিছু নিতেই মনে থাকে না। জাস্ট আজকে তো গেছি ভাইয়া, তো কি বলবো আর। আমরা তিনজন, সামনে ডিকে, পিছনের সময় ভাইয়া, মিডলে আমি। মানে ওমা, এই গাছ লয়ে কই যায়, তিনশো ফিটে গাছ বুনতে যাইতাছে। যাক ভালোই দেখতেছি জ্যাম লাগছে, মানে ওইখানে ব্যানার দিয়ে মানে বাউন্ডারি দিয়ে রাস্তা অনেক ছোট করে ফেলে, এই জন্য হচ্ছে সব গাড়ি যখন একসাথে যাইতে পারে না তখন আসলে এই প্রবলেমটা হয়। সামনে যাইতে হবে, কি বলবো আর। এখানেও মানুষ চাপাচাপি করে, চাপাচাপি করে, আরে ভাই তুই হর্ন দে, হুদাই হুদাই এদিক দিয়ে ঢুকাই দিব ওদিক দিয়ে ঢুকাই দিবে, এটা আসলে বাইকারদের অভ্যাস, মানে কি বলবো। আর এমনিতেও এই জায়গাটা তিনশো ফিট অনেক রিক্সি একটা জায়গা, এই জন্য
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর।
Control. Control.
ভাই what is this, মানে এত অকওয়ার্ড সিচুয়েশনে কেন ফলাইতে হবে তোমার আমাদেরকে ভাই, মানে আর আমি তোমাদের মাঝখানে গিয়ে পড়ে গেছি। যত সব এমনি তাকায় এমনি তাকায় মানুষ, মানে মেয়ে মানুষ জীবনে দেখে, মেয়ে মানুষ দেখে নাই জীবনে। ইয়াল্লাহ,
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা।
অলরেডি মানে চলে আসছি, আর একটু আছে, কিন্তু পুলিশ যদি আমারে ধরে আমি তো মামলা ফর শিওর। বেরিয়ে যেতে পারলেই বাঁচি ভাই। ইয়াল্লা ইয়াল্লা, আমি আপনার কিছু করি নাই, আমার কাছে কিছু নাই ভাই, আমারে ধরেন না, ধরেন না, ধরেন না। ও শিট,
সালাম আলাইকুম।
عليكم السلام.
সি, ও ম্যান, ওমা।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
এখন আবার একটা চিপা দিয়ে বেরোইতে হবে ভাইরে ভাই। আসলে তিনশো ফিটে ঈদের সময় এই ব্যানারগুলো দিয়ে রাখে যেন আমাদের মতো কিছু বাইকাররাই টানাটানি না করতে পারে আর অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে। কারণ তিনশো ফিটে কিন্তু হিউজ অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়দিন আগে হিউজ অ্যাক্সিডেন্ট হয়েছে। এই জন্য কিন্তু এর আগেও কিন্তু পুলিশ চেকপোস্ট বসানো হয়েছিল, আবার উঠায় ফেলা হয়েছে। ঈদের সময় যখন রাস্তা খালি থাকে তখন আরও হিউজ অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য হচ্ছে এই যে পোস্টটা বসানো হয়েছে, এটা ভালো হয়েছে অ্যাকচুয়ালি। অ্যাটলিস্ট সবাইকে চেক না করতে পারুক, কিন্তু আমাদের স্পিড রিডিউস করবে।